এই যে আইডিটা দেখতাছেন না?
জি।
অনেক শখের একটা আইডি।
তো কি হইছে?
এই আইডিতে আর আমি খেলতে পারবো না।
কেন?
হ্যাকারে হ্যাক কইরা নিছে।
হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস অনেক দেখছেন গাইস, মানে শখের আইডি, শখের আইডি, শখের আইডি, মানে আমার ভিডিও যত শর্টে যাবেন তত বেশি দেখবেন শখের আইডি, শখের আইডি। তো গাইস আমি শখের আইডি কি বলবো গাইস, আমার অনেক শখের একটা আইডি ছিল গাইস, ওই আইডিটা হ্যাক হয়ে গেছে ওই আইডির। তো এখন আমি দেখাবো আমার শখের আইডিটাকে, একটু ওয়েট করেন গাইস, দেখাইতেছি। তো দাঁড়ান দেখাইতেছি আমি শখের আইডিটাকে। 39 62 27 85 71। তো ওই যে গাইস, তো এই যে গাইস আমার ইমোশন গাইস, কি কমু গাইস, আইডিটা দেখার পর মানে কি যে একরকম লাগতেছে যা কর মতো না। যাক, তারপর গাইস মানে আইডিটা হ্যাক হয়েছে পরে তখন 1 তারিখে রিজনে ছিলাম, রিজনে তারপর 1 তারিখে আমার নাম আইছে, 2 তারিখে হিরো ফার্স্ট স্টার উঠছি, 3 তারিখে ভাবছিলাম যে রিজনটা দেয়া দিমু, তখন ওই আইসা দিকে মানে আমার আর কাছে আইডি নাই। পরে কি করবো কি করবো, 2-3 মাস লাগাতে ইউটিউবে ভিডিও ছাড়তে পারি নাই। তখন আমার এক ভাই ছিল, ওই ভাইয়ের কাছে আমি ইউটিউবটা বিক্রি করে দিছিলাম। তারপর ওই ভাই বলতেছে কি, তারপর ও আমাকে বলতেছে যে তোর 1000 টাকা দিই, তুই আমার আইডিটা দিয়ে দি। তারপর ও ঘুরাইতেছে ঘুরাইতেছে, টাকা দিতে পারে না। তারপর আমি একদিন নিয়া ভিডিও সারি, ভিডিও সাইরা মানে আপনাদের সামনে আবার আসা। তো গাইস আপনারা যদি সাপোর্ট এন্ড ভালোবাসা দেন তাহলে একদিন অনেক বড় হয়ে দেখামু। তো এখানে আরো অনেক টুইস্ট আছে যা আমি এখন বলে বোঝাতে পারবো না। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন আর দোয়া করবেন যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি আর কি। আর সবশেষে ধন্যবাদ আপনাদের যে সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। তো গাইস খুদা হাফেজ।